আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা মিনি ফগার মেশিনটি দিয়ে কাজ করব। দেখেন বাড়ির আশেপাশে অলিগলি চিপা চাপা সব জায়গাতে এই মিনি ফগার মেশিনটি ব্যবহারের উপযোগী। আমরা যদি এই ফগার মেশিনটি ব্যবহার করে থাকি তাহলে আমরা মশা, মাছ, ডেঙ্গু, চিকুনগুনিয়া এবং নানা ধরনের রোগ থেকে বাঁচতে পারবো। আর বর্তমান যে সময় মশার প্রচুর উৎপত্তি হয়েছে এবং দিনের বেলাতেও মশা কামড়ায়, আর আমরা যদি এই ফগার মেশিনটি ব্যবহার করি তাহলে মশা একটাও থাকবে না, সব মশা ভয় পালাবে এবং আমরাও মশা থেকে সুরক্ষিত থাকতে পারবো। ভিউয়ার্স, আপনারা চ্যানেলটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন এই মিনি ফগার মেশিনটি ব্যবহারের জন্য কতটা উপযোগী। আর এই ফগার মেশিনটি ওজন বেশি না হয়, খুবই হালকা এবং ব্যবহারের জন্য খুবই উপযোগী। এই ফগার মেশিনটি ব্যবহার করার জন্য এক্সট্রা কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না। আচ্ছা ভাই, এই মেশিনটি চালানোর পর আপনারা কেমন ফিল করতেছেন বা কেমন? খুব সুন্দর। আচ্ছা, মশা টশা সব মরে ভ্যানিশ। এই মেশিনটি ব্যবহার করতে কোনো অসুবিধা আছে? জি, এই মেশিনটি ওজনে খুব হালকা, ব্যবহারের জন্য খুবই সুন্দর। দেখেন এই যে বাড়ির আশেপাশে চিপা চাপা গলিতে কিন্তু সাধারণত ডেঙ্গু, আপনার চিকন মশা থাকে, আর এই মশা কামড়ের ফলে এই দেখেন এখানকার সম্পূর্ণ জায়গা, এই যে সবগুলো মশা পালাই গেছে। দেখেন এই যে, এই দেখেন এই এলাকায় আগামী সাত দিন আর মশা আসবে না।
ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
মানে যারা চায় তারা অনলাইনের মাধ্যমেও অর্ডার করতে পারে এবং চাইলে অফিসে এসেও দেখে শুনে বুঝে নিতে পারে।
হ্যাঁ, দেখে শুনে বুঝে নিতে পারে।
আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তী আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তবে যারা এখনও আমাদের চ্যানেলে নতুন, এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নিত্য কোনো নিত্য নতুন কোনো ভিডিও আপলোড বা ছাড়া হলে সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।